আস্তে আস্তে মানে আস্তে কাকে বলছিস? বন্ধ কর ক্যামেরা, বন্ধ। কাকে ক্যামেরা দেখাচ্ছিস? হ্যাঁ, বডি তুলে নিয়ে গেলি কেন আপনার পরিবারকে জানিয়ে? বলো।
নার্সিংহোমের আগে মালিককে ডাকো, আগে মালিককে ডাক।
আগে মালিককে না, গাছে বাঁধ, গাছে বাঁধ, আগে গাছে বাঁধ।
আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসকের মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে তোলপাড় যখন গোটা রাজ্য, সেই আবহের মধ্যেই হুগলির সিঙ্গুরের বোরাই তেমাথা এলাকার একটি বেসরকারি নার্সিংহোমে প্রশিক্ষণপ্রাপ্ত নার্সের অস্বাভাবিক মৃত্যুর ঘটনাকে ঘিরে তুমুল উত্তেজনা। গত বছর ব্যাঙ্গালোরে নার্সিং ট্রেনিংয়ের জেএনএম এর জন্য পরীক্ষা দিয়েছিল, সার্টিফিকেটের জন্য এই নার্সিংহোমে চাকরি করতে এসেছিল ওই তরুণী। নন্দীগ্রামের রায়নগরের বাসিন্দা দীপালি জানা গত তিন দিন আগে নার্সিংহোমে কাজে যোগ দেয়। এরপর গতকাল রাতে তার ঝুলন্ত মৃতদেহ নার্সিংহোমের চারতলার একটি ঘর থেকে উদ্ধার করে পুলিশ। আর তারপর পুলিশ সেই মৃতদেহ উদ্ধার করে নিয়ে চলে যায়। পরিবারের অভিযোগ, কেন তাদের আসার আগেই পুলিশ তড়িঘড়ি মৃতদেহ তুলে নিয়ে চলে গেল? সকাল থেকে উত্তেজনা ঘটনাকে ঘিরে এলাকায় দফায় দফায় উত্তেজনা ছড়ায়। মৃতের বাবা এবং মা রাস্তায় বসে পড়ে। পুলিশের সামনে এলাকার মানুষজন রাস্তা অবরোধ করে তুমুল বিক্ষোভ দেখান। গোটা ঘটনাকে ঘিরে আলোড়ন হুগলির সিঙ্গুরে। কেন এত তড়িঘড়ি, কেন পুলিশ মৃতদেহ তুলে নিয়ে চলে গেল তাদের পরিবার সদস্যরা আসার আগেই, তা নিয়ে প্রশ্নচিহ্ন উঠেছে। স্বাভাবিকভাবেই আরজিকরের ঘটনার আবহে ফের হুগলির সিঙ্গুর এলাকার এই বেসরকারি চিকিৎসা কেন্দ্রে প্রশিক্ষণপ্রাপ্ত নার্সের অস্বাভাবিক মৃত্যুর ঘটনাকে ঘিরে তোলপাড় গোটা এলাকা।
যতক্ষণ না প্রশাসন সুরাহা বার করবে, যতক্ষণ না প্রশাসন সুরাহা বার করবে, রাত টেলিফোন পুরো বন্ধ থাকবে, পুরো একদম টেলিফোন বন্ধ থাকবে।
রাস্তা তো অবরোধ হবে না, মেয়ের বাবাকে না জানিয়ে বডি নিয়ে গেল কেন?
মেয়ের বাবাকে না জানিয়ে বডি ম্যাক্সিমাম ডেট হয়ে গেলে চার ঘন্টা একটা বডি থাকে, তারপরে এরা কেন বাড়িতে খবর দিয়ে বডিটা না নিয়ে চলে গেল? রাখা দরকার ছিল নার্সিংহোমে, কি হয়েছে না হয়েছে তার বাবা মা এসে দেখতো, তারপরে লাশ দিয়ে যেত। কিন্তু রাতের অন্ধকারে লাশটা পাচার করে নিয়ে পুলিশ প্রশাসন নিয়ে চলে গেছে।
রাতের অন্ধকারে প্রশাসনকে সাথে নিয়ে
আপনার নামটা বলুন। আমার নাম প্রদীপ দাস।
মেয়েকে রাতের অন্ধকারে প্রশাসনকে সাথে নিয়ে বডি এখান থেকে নিয়ে গেছে। কবি মেয়ের বাবাকে ফোন করেছে, তারা আসার অপেক্ষা করতে হতো।
তুমি জবাব দাও। এই নির্লজ্জ সরকার, ওই নির্লজ্জ বেহায়া সরকার।
এরকম অবস্থা, আমি সেটা ভাবতে পারিনি যে এরকম করবে ও। আমি বলবো তো এটা ও নিজের, আমি ও আমাকে কোনো কিছু বলেইনি অ্যাকচুয়ালি, জোর বুঝতে পারছে না কী কারণ হতে পারে।
কি
ও যে কারোর সাথে কথা বলছে সেটাও না আমি দেখিনি, যে ও কারোর সাথে কথা বলছে এটাও আমি দেখিনি।
হুম মানে
জানলা খুলে দেখি যে এরকম অবস্থা, সেটা আমি আর সামলে রাখতে পারিনি। সবাইকে বলি, আমি সবাইকে বলি, তো সবাই যায়, দরজা খোলা হয়, ওরকম অবস্থা দেখে আমরা নিজে সামলাতে পারিনি, যে ওইরকম খুলে পরে নিচে নামানো হয়।
হ্যাঁ,
মানে এবারে যেটা আমাদের ভেবেছিলাম অক্সিজেন অক্সিজেন ভেবেছিলাম, মানে আমার এতটাই খারাপ লাগছে সেখানে আমি কিছু কী করবো সেটা আমি খুঁজে পাচ্ছিলাম না, তাই খোলা হয়েছিল। আমি আর বেশি কিছু, তার বেশি কিছু কিচ্ছু জানি না।
আর বল।
গত রাত্রে এগারো রাত্রি এগারোটা নাগাদ আমাকে এখান থেকে ফোন যায়, সাতশো সত্তর নম্বর একটি ফোন যায়। ফোন যায় দেখি আপনি দীপালি জানার বাবা? আমি হ্যাঁ, আমি দীপালি জানার বাবা। আপনার নাম সুকুমার জানা? আমি হ্যাঁ। না, আপনি ইমার্জেন্সি আমাদের নার্সিংহোমে আসুন। কেন? না, আপনার মেয়ে গলায় দড়ি দিয়েছে। কেন গলায় দড়ি দিয়েছে? না, সে পরে হবে, আপনি যত তাড়াতাড়ি সম্ভব চলে এসো। আমি স্যার এত তাড়াতাড়ি তো যেতে পারবো না, নন্দীগ্রাম তো এখান থেকে অনেক ডিস্টেন্স, আর রাত্রি এগারোটা বাজে, এ তো প্রত্যন্ত গ্রাম অঞ্চল, এখানে তো হুটমুট করে গাড়ি ঘোড়া পাওয়া যাবে না, সবাই তো খেয়ে টেয়ে শুয়ে পড়ছে, তাহলে একটু সময় দিতে হবে, সময় দিক যা দিক, তুমি তাড়াতাড়ি এসো। তৎক্ষণাৎ আমি রাতের অন্ধকারে গ্রামে বেরিয়ে খুঁজে খুঁজে এক আমার বন্ধুর গাড়ি ছিল, তাকে বলতো না আসবে না, জোর করে তার গাড়িটা নিয়ে আমার মামা টামাকে সঙ্গে নিয়ে আমার স্বামী স্ত্রী এখানে আসি। এখানে সাড়ে তিনটার সময় আমি প্রেজেন্ট হই। এসে দেখি না নার্সিংহোমের দরজা টানা, শাটার লাগানো আছে। তা বলতে নেই, ওখানে নার্সিংহোমে যে দুজন সিস্টার ছিল আর দুজন বয়েজ ছিল, ওরা বেরিয়ে দরজা খুললো। খোলাতে বললাম যে বডি কোথায়? না বডি এখানে নেই, থানাতে চলেছে। কোন থানা? না বিটন থানা। কেন থানাতে বডি চলে যাবে কেন? মেয়ে যদি আমার ফাঁস নিয়েছি, তার প্রমাণপত্র কী হলো না হলো, মেয়েটা বাস্তব যে গলায় দড়ি নিল কি বিষ খেলো জানতে পারলাম না, মা বাবা জানতে পারলো না, বডি চলে গেলো, তাহলে এ মতো অবস্থায় কী বুঝবো যে গলায় দড়ি নিয়েছে? বডি কেন যাবে? তোমার মালিক কোথায়? না মালিক বাড়িতে আছে। কখন আসবে? না রাত্রি সাড়ে আটটার সময় আসবে। আমি তোমার মালিককে ইমিডিয়েট ডাকো। এই কথা বলার পরে ছটা সাড়ে ছটা নাগাদ আমরা বিটন থানাতে যাই। বিটন থানাতে গিয়ে দুজন অফিসার ছিল, ওনাদের সঙ্গে কথা বললাম। কথা বলে তো প্রথম পক্ষ ওদের কথার সম্মতিতে গরমিল ছিল। আমার মেয়ে এখানে নার্সিংয়ের কাজ করছিল, ট্রেনিংয়ের ট্রেনিংয়ে এসেছিল নার্সিংয়ে। আমাদের বাড়ি নন্দীগ্রাম, পূর্ব মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর নন্দীগ্রামে, রায়নগর গ্রামে। এখানে মাত্র তিন দিন প্রেজেন্ট হয়েছে, তিন দিনের দিন মার্ডার হয়েছে। আমরা এসে কোনো কিছু দেখতে পাইনি। আমি যখন যাচাই করতে চাই না বডি কথা, আমরা চাইছি নার্সিংহোম হোমের মালিক কর্তৃপক্ষ প্লাস এই যে বেটন থানার যে ওসি, এনার বিরুদ্ধে আমি বিচার চাইছি। এবার।
ঘটনা আমি কিছু বলবো আমার মাথায় আমি কিছু বলবো না। শুধু আমি চাই আমার মেয়ের বিচারটা চাই। আমি চাই আমার মেয়েকে শুধু জোর করে তুলে নিয়ে ওকে মার্ডার করেছে।
এই ঘটনার প্রতিবাদ জানিয়ে সরব বিজেপি নেতৃত্ব। রাস্তার উপরে টায়ারে আগুন ধরিয়ে তুমুল বিক্ষোভ দেখান বিজেপির কর্মী সমর্থকরা। এই ঘটনার নেপথ্য কারণ কি পূর্ণাঙ্গ তদন্তের দাবিতে সরব বিজেপির কর্মী সমর্থকরা।